নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা রেসিপির সাথে। আজকের রেসিপি এঁচোড়ের কালিয়া। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। প্রথমেই নিয়ে নিয়েছি একটা এঁচোড়। এঁচোড়টা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এঁচোড়ের কালিয়া বানানোর জন্য এঁচোড়ের টুকরোগুলো 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা জল দিয়ে একটা ঢাকন লাগিয়ে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। এঁচোড়টা এখানে সিদ্ধ হয়ে গেছে। এইবারে এঁচোড়টা জল ঝারিয়ে নেব। কালিয়া বানানোর জন্য এখানে সব মশলাগুলো বেটে নিলাম। আবারও একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ তেল। তেল গরম হতে দিয়ে দিলাম 3টে বড় সাইজের টুকরো করে রাখা আলু। অল্প হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। আবারও কড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ তেল। তেলের মধ্যে দিয়ে দেব কিছু ফোড়ন, যেমন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি আর 1 চামচ চিনি। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব এর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা 2 চামচ। আর নাড়াচাড়া করে দিয়ে দেব দুটো টমেটো বাটা। এইবারে সব মশলা একসাথে নেড়ে নিয়ে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে আর লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাটা তেল ছাড়া অবধি। মশলাটা এখানে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা এখানে কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ক্যারি পাতা। এই সময় ক্যারি পাতাটা দিলে স্বাদটা একদম অন্যরকম হয়। দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো।
এইবারে একসাথে ভালো করে কষিয়ে নেব ঢাকন লাগিয়ে প্রায় লো ফ্লেমে 15 মিনিটের মতো। এঁচোড়টা এখানে কষা হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে কিছু পরিমাণ গরম জল। এইবারে ঢাকন লাগিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এঁচোড় আর আলু কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এইবারে ঢাকনটা খুলে নিয়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ধনেপাতার কুচি। রেডি হয়ে গেল আমাদের এঁচোড়ের কালিয়া। গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।